আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। কিছু সংখ্যক ফোন এবং আপনার যে পুরনো ফোনটি রয়েছে, যে আপনি কিন্তু চাইলে এখন ইউটিউবটি চালাতে চা মানে পাচ্ছেন না, এরকমই দেখাচ্ছে। আমি পাশে যে ছবিটা দিয়ে রাখছি এরকম দেখাচ্ছে, কিন্তু আপনি ইউটিউবে ঢুকতে পারছেন না। তো এটা কি করে আসলে ইউটিউব অ্যাপসে আপনি ঢুকবেন সেটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি কিন্তু এ টু জেড দেখিয়েছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের প্রবলেমটা ফেস করছি এবং সেই প্রবলেমটা ঠিক করার জন্য চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা কিন্তু প্লে স্টোরে চলে যাচ্ছি, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে সার্চ বারে লিখে দেবেন ইউটিউব, ঠিক আছে। তো আমি ইউটিউব লিখে সার্চ দিয়ে দিচ্ছি। ইউটিউব লিখে সার্চ দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ইউটিউবটি আপডেট লেখা আছে কিনা। তো আপনি সিম্পলি এইখান থেকে যদি আপডেট লেখা আসে তাহলে আপডেট করে নেবেন, আর যদি ওপেন লেখা আসে ওপেন চলে আসবেন। আসার পরে দেখবেন যে আপনার যদি ওপেন এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢুকবেন। ঢোকার পরে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনের উপরে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পরে আপনার দেখতে পাবেন যে লেখা আছে অ্যাপস ইনফো, ঠিক আছে। তো চলে গেছে, এই দেখেন অ্যাপস ইনফো বলে লেখা আছে। তো অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কি করবেন, সিম্পলি এখান থেকে লেখা আছে দেখেন ডাটা ক্লিয়ার, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে ডাটা ক্লিয়ার করে দেবেন, অল ডাটা ক্লিয়ার, ঠিক আছে। তো আমি কিন্তু আবারও দেখাচ্ছি, দেখেন এখান থেকে ওকে ক্লিয়ার, ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু অল ডাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো অল ডাটা কিন্তু ক্লিয়ার আমার হয়ে গেছে। যাওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি আবারও ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। যাওয়ার পর এটা অন করে দেবেন, ঠিক আছে, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এই অ্যালাউ যাবে, অ্যালাউ ট্যালাউ দিয়ে দেবেন। যদি তারপরেও আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে কেটে দেবেন। দেওয়ার পরে আপনি চলে যাবেন সিম্পলি প্লে স্টোরে, আবারও চলে যাবেন প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখান থেকে সিম্পলি সার্চ বারে লিখে দেবেন যে ফায়ারবক্স, ঠিক আছে। তো আমার ফায়ারবক্স লেখা আছে, লেখার পরে দেখেন চলে আসছে নিচে। তো ফায়ারবক্স এটা লেখার পরে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে ফায়ারবক্স লেখা আছে না, আমি যেটা মার্ক করে দিয়েছি, এই ফায়ারবক্সে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক দিয়ে দেবেন। তো আমি কি করলাম, এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনি সিম্পলি ওপেন লেখা আছে আমার, এখানে ইনস্টল লেখা চলে আসবে, আপনি ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনি সিম্পলি চলে যাবেন ফায়ারবক্স যেখানে ইনস্টল হয়েছে। তো আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে ফায়ারবক্সে চলে যাবেন। তো আমি ফায়ারবক্সে চলে যাচ্ছি। ফায়ারবক্সে যাওয়ার পরে এইখান থেকে আপনি সার্চ বারে সার্চ বার পেয়ে যাবেন। উপরে আমি দেখাচ্ছি এই যে সার্চ বার, এই সার্চ বারে আপনি কি করবেন, সিম্পলি এই সার্চ বারে আপনি লিখে দেবেন ইউটিউব, ঠিক আছে। তো আমি আমি ইউটিউব লিখে সার্চ দিয়ে দিচ্ছি। এখান থেকে ইউটিউব লেখার পরে দেখবেন যে এরকম চলে আসবে। আসার পরে আপনি কী করবেন, সিম্পলি ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখবেন যে লেখা আছে এখানে ইউটিউব, ঠিক আছে। তো আমি এখান থেকে ঢুকছি না, আমি ডিরেক্ট এখানে ক্লিক দিয়ে দিচ্ছি, এখান থেকে ঢুকছি। তো এখানে ঢোকার পরে দেখবেন যে চলে আসবে ইউটিউব। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি, অ্যাপস থেকে না, এখান থেকে দেখব। দেখার পর এখান থেকে আপনি কী লিখে সার্চ দেবেন সেটা আপনার ব্যাপার। আমি এখান থেকে সং লিখে ধরো গজল লিখে সার্চ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, গজল।
আপনি আপনার আপনাদের ইচ্ছা মতন একটা লিখে সার্চ দিয়ে দেবেন, দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুব ইজিলি গজল অথবা আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটা সব কার্যক্রম এখান থেকে চালাতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে কি করব, এটা সামনে আসার জন্য আপনি এখান থেকে কর্নারে ক্লিক করে দেবেন। একেবারে দেখতে পাচ্ছেন যে কর্নারে আমি মার্ক করে দিচ্ছি, এই কর্নারে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন আছে অ্যাড টু হোম স্ক্রিন, ঠিক আছে। তো অ্যাড টু হোম স্ক্রিন করে দেবেন, অ্যাড টু হোম স্ক্রিনও করে দিচ্ছি। তারপরে আরেকটা জিনিস আছে আমি দেখাচ্ছি, এখানে আপনি অ্যাডে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি অ্যাড করে দিচ্ছি, দেওয়ার পরে আরেকটা জিনিস আছে, আবারও চলে যাবেন আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে, ঠিক আছে। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে আপনি ক্লিক দিয়ে দেবেন যে এই দেখেন লেখা আছে pin, add to short pin, ঠিক আছে। তো অ্যাড টু এ শর্ট পিনে কী করবেন, আপনি সিম্পলি ক্লিক দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনার কিন্তু এটা হোম স্ক্রিনে সেভ হয়ে গেছে, ঠিক আছে। ইউটিউবটি আমি কেটে দিয়ে বেরিয়ে দিচ্ছি, যাওয়ার পরে বেড়ে যাওয়ার পরে আবার কিন্তু এটা এই যে দেখেন ফায়ারবক্সে ঢুকছি, ফায়ারবক্সে ঢুকে আপনাদেরকে ক্লিয়ার করছি। এই ফায়ারবক্সে ঢোকার পরে দেখেন যে এখানে লেখা আছে যে এই দেখেন ইউটিউব কিন্তু শর্টকাটে পিন হয়ে গেছে এখানে। তো আপনি এখানে যখন ক্লিক দেবেন তখন কিন্তু ইউটিউবে চলে যাবে, ঠিক আছে। ইউটিউবে চলে যাচ্ছে, দেখেন যাওয়ার পরে আপনি এখান থেকে ইচ্ছা মতন আপনার মনে যা চায় আপনি এখান থেকে কিন্তু সার্চ দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখেন এখান থেকে লিখে দিচ্ছি ধরো সং, সং লেখার পরে দেখবেন যে চলে আসবে। আপনার এভাবে চাইলে কিন্তু অবশ্যই আপনি আপনার ইউটিউবের সব কার্যক্রম এখান থেকে চালাতে পারবেন, ঠিক আছে।
বন্ধুরা অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আছে এবং রয়েছে। তো আপনি কি করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম অসংখ্য টিপস কিন্তু আসতে চলেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।